দুনিয়ায় দুরমের কীটে থাকে একটা হলো মূর্খ আর একটা এলো শিখতো তুমি মূর্খ কীটতে আর বল নি রে হ্যাঁ কেসে আমার ছাত্রী কে ডেইলি দি তুই একটা লুঙ্গি পিনদাই গরস তোর কি পাস আছে তোর একটা পেন কিনা দিয়া হেরে না আমার চাচা আমারে পেন কিনা দে আরে না দে আরে এটা তুম গবেগা রাখ করস কে ডেইলি ডেইলি একটা লুঙ্গি পিনতে দিহি হেজন্য কইলাম লুঙ্গি একটা পিন্দি আর যাই পিন্দি ন্যাংটা তো আর ওতদিন না অবশ ন্যাংডা থাকাছ না কিন্তু তোর চাচা যে হারকিটে ওডা কিন্তু মানন নাকবউ उड़ा मर सासा तुम्हारे जो ती माला दरन लगे तेरा मर एक तो पेन किने दियो वाह हर की प्यासा सर पुती दिया बटाना से কক কত বাবুর এটা কি করল আট লাগে ও ওছি শ্রীমেশে চলে আট করছ না কি করস আমি তো শ্রীমেশে চলে না হা তো তুমি জে ক্যাপ্টার ক্যাপ্টা তুমি প্রেম করবাaisal বাদ দে মলামটা খোলিয়া নগরের দে মলাম লাগে দিমনি আগে কবছেন তুমি আট লাগে ওমনি তুই আগে মలంডা লাগি দে রক্ত বেরে শেষ হইল জাগে ভালো তো মలంডা আজকে দেখছিলেন কি কা আমলম দেখছিলে আট কাটলা কা টাইকো

দুনিয়ায় দুরের কীটে থাকে একটা হলো মূর্খ আর একটা হলো শিকতো তুমি মূর্খ কীটতে